আসসালামু আলাইকুম, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আমি জসিমের পক্ষ থেকে স্বাগতম। যেহেতু আমার পাশে আজকে দেখতেছেন ভাই রাজু ভাই, আমার ইউটিউবে সাবস্ক্রাইবার এবং জসিম অফিসিয়াল পেজের ফলোয়ার্স এবং সর্বোচ্চ জসিম অফিসিয়াল পেজের কমেন্টের অধিকারী এবং ইউটিউবে সর্বোচ্চ কমেন্টের অধিকারী সেই রাজু ভাই। আপনারা গত দুই দিন আগে দেখেছেন যে আমি হয়তো জার্সি জার্সি যে ক্রয় করছি, আসলে শুধু আমার জন্য নয়, আমার যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেছে, আমার জসিম অফিসিয়াল পেজ যারা ফলো করেছে, আর সেখানে যারা প্রতিনিয়ত আমাকে লাইক কমেন্ট শেয়ার করে থাকে, শুধু তাদের জন্য এই জার্সিগুলো থাক থাকবে, সামনে আরও থাকবে, সমস্যা নাই। আপনারা আমার পাশে যারা ছিলেন, আছেন, থাকবেন, আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার পাশে রাজু ভাই আছে, আমি তার জন্য কিন্তু এই প্রথম জার্সিটা হয়তো তার হাতে তুলে দেওয়ার জন্য সরাসরি চলে আসছি। আর বিশেষ করে যে একটা বল দেখতেছেন, আমি রাজু ভাইকে তার মাঠের সম্পর্কে বলছি, সে প্রতিনিয়ত তার মাঠে কিন্তু প্র্যাকটিস করে। সে বলছে যে ভাই আমাদের মাঠে হয়তো একটা বল ছিল, বর্তমানে সে বলটা ফেটে দেওয়ার কারণে বর্তমানে অনেক ছেলে পেলে সেখানে প্র্যাকটিস করতে পারতেছে না, গেম খেলতে পারতেছে না। সেই সুবাদে আমি কিন্তু সে জার্সি দেওয়ার পাশাপাশি তাকে একটা বলও আমি দিচ্ছি, তার মাঠে সে প্রতিনিয়ত প্র্যাকটিস করবে। আর বিশেষ করে বাড়িতে বেশি প্র্যাকটিস করার জন্য এই বলটা হয়তো তার কাজে লাগবে। এজন্য আমি তার জন্য যে জার্সিটা এখানে যে লোগো ব্যবহার করা হয়েছে, আপনারা হয়তো বলবেন যে ভাই এখানে শুধু তার নাম না, এখানে জার্সিতে তার লোগো দেওয়া আছে, যে আমার ফেসবুক এবং ইউটিউবের যে লোগো, এই লোগোটাও শুধু দেওয়া আছে। এই যে যেহেতু প্যান দেওয়া আছে এবং জার্সিতে তার নাম ব্যবহার করা হয়েছে, অবশ্যই সে জার্সি পরে থাকবে, তার নাম থাকবে না এরকম কিছু না। এই যে রাজু দশ নম্বর জার্সি পরেই তো সে খেলে, আমি হয়তো তার দেখছি সে কিন্তু প্রতিনিয়ত মেসির দশ নম্বর জার্সি পরে খেলে এবং তাকে আমি বলছি যে ভাই কত নম্বর জার্সি পরলে ভালো হবে, সে কিন্তু এই যে এখানে আমার ফেসবুকের লোগো দেওয়া আছে জসিম অফিসিয়াল, এটা আমার লোগো দেওয়া আছে এবং এই সাইটে আমার ইউটিউবের লোগো দেওয়া আছে। এই যে ইউটিউবে GK Josim, GK Josim আমার ইউটিউব। আপনারা যারা এই দুইটি ফেসবুক পেজ জসিম অফিসিয়াল এবং ইউটিউব GK Josim যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন অবশ্যই সবাই পাবেন। বেশি বেশি কমেন্ট যারা করবে, আমি বলছি যে এতদিন আপনারা ভালোবাসা দিচ্ছেন, এতদিন আমার দেওয়ার এখন সময় এসেছে। আর আমি দিতে গেলে অবশ্যই আপনারা এখানে একটু আমাকে আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকেও হয়তো বলবেন যে যে এখান থেকে যদি ভিডিও দেখে তাহলে অন্যরাও পাবে, আপনিও পাবেন, অন্যরাও পাবে। যাই হোক, রাজু ভাই যেহেতু অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে, আমি এখন পর্যন্ত জানি না যে রাজু ভাইয়ের বাসাটা কোথায়, কারণ আমি কে কোথায় থেকে আমাকে আমার ভিডিও দেখলো, কে সাবস্ক্রাইবার কে, আমি তার ঠিকানা জানি না। যখন আমি তাকে প্রদান করব, জার্সি হোক, বল হোক, হাত গ্লাস হোক কিংবা বুট হোক, আমি যেটা গ্লাস যেটা যেভাবে প্রদান করব তখন ওই মুহূর্তে বলবো যে আসলে তার বাসাটা কোথায়। যেহেতু রাজু ভাই কখনো আমি শুনিনি আসলে তার বাসাটা কোথায়, কিন্তু আমি জাস্ট কয়েক মাস আগে তার মাঠে একটা ফাইনাল খেলা খেলছিলাম, সেই খেলায় কিন্তু রাজু ভাই আমার বিপক্ষে ছিল। যদিও সেখানে আমরা এক শূন্য গোলে পরাজিত হয়েছি রাজু ভাইয়ের কাছে, তারা কিন্তু এক শূন্য গোলে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা সেখানে রানার্স আপ হয়েছি, তারপরেও উভয় দল অনেক ভালো খেলেছে। রাজু ভাইয়ের অনেক আশা ছিল নাকি আমার সঙ্গে খেলার, সে কিন্তু আমার বিপক্ষে একটা ম্যাচ খেলে চ্যাম্পিয়ন হয়েছে। আল্লাহ পাক হয়তো তার মনের আশাটা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। তার জন্য দোয়া এবং শুভকামনা রইল, সে যেন পরবর্তীতে এরকম বড় বড় ম্যাচ খেলে প্রতিটা খেলায় যেন ভালো পারফরমেন্স করতে পারে এবং দীর্ঘদিন এই খেলায় যেন টিকে থাকতে পারে। আমি অবশ্যই রাজু ভাইয়ের ঠিকানাটা আপনাদের মাঝে বলবো, যেহেতু আমি কখনো জানি না রাজু ভাইয়ের বাসাটা কোথায়। রাজু ভাইয়ের বাসাটা কোথায় এবং কোন জেলা কোন থানা একটু।
বগুড়া জেলা শিবগঞ্জ থানা পীরব ইউনিয়ন।
বগুড়া জেলা শিবগঞ্জ থানা পীরব ইউনিয়ন। যাই হোক, আমি কখনো কিন্তু শুনিনি যে আসলে তার ইউনিয়ন এবং জেলা বগুড়া, আমাদের বগুড়া জেলায়। যাই হোক, এর পরবর্তীতে কিন্তু বাইরের জেলাগুলো আমার কাছে পাবে। আপনারা দেখেছেন আমি গত মাসে পেমেন্ট থেকে সর্বপ্রথম কিন্তু পেমেন্ট ওঠানোর একদিন পরেই কিন্তু আমি সে এক ভাইকে একটা বুট অনু বুট সমতুল্য আমি টাকা কিন্তু লাইভের মাধ্যমে দিয়েছি। আসলে ভাইটার জেলা কিন্তু অনেক দূর জেলা, মানে কিশোরগঞ্জ, সম্ভবত কিশোরগঞ্জ। আসলে কে কোন জেলা থেকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতেছে আমি এটা দেখবো না, আমাকে আমি দেখবো আমাকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থেকে সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করে থাকে, আমি তাদের জন্যই এরকম জার্সি বুট এবং বল সহ হাত গ্লাস সহ আমি তাদের জন্য অর্ডার করব এবং মাস শেষে অবশ্যই তাদের দ্বার প্রান্তে আমি পৌঁছে গিয়ে তাদের গিফট আমি তাদেরকে দিয়ে দেবো। যাই হোক, রাজু ভাই হয়তো এখানে কিছু বলতে পারবে না, আমি হয়তো রাজু ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সে এত পরিমাণ আমাকে ইউটিউবে কমেন্ট করে, আমার ইউটিউবে সর্বোচ্চ বেশি কমেন্টের অধিকারী যে সে রাজু ভাই। আপনারা প্রতিটা কমেন্টের সেকশনে যায় দেখবেন যে এই রাজুর কমেন্ট সবচেয়ে বেশি থাকে। এমডি রাজু নাম, ফেসবুক josimofficial page এবং ইউটিউবে যখন আপনি আমার ইউটিউবে গিয়ে ঢুকবেন সর্বোচ্চ বেশি কমেন্ট। আমি তো বলি যে আমি যদি প্রতিদিন ইউটিউবে চার দশ থেকে বারোটা আমি ভিডিও আপলোড করি, সেখানে প্রতিটা ভিডিওতে তার কিন্তু কমেন্ট দেখতে পাই। যাই হোক, আমি এই কমেন্টের উপর থেকে বেছে নিয়েছিলাম তাকে এই গিফটটা দেওয়ার জন্য। এই আসলে এই গিফটটা হয়তো অল্প পুঁজি হইলেও এটা কিন্তু অনেক বড় একটা মাপের অনুদান হিসেবে সে কিন্তু মনে করতেছে। যাই হোক রাজু ভাই, আমার আমার উপরে কোনো কিছু আর তো কোনো অভিযোগ নাই।
না ভাই, নাই।
আচ্ছা, যাই হোক, রাজু ভাই যেহেতু আমার ভিডিও দেখে, সে কিন্তু খেলাপ্রিয় হিসেবে খেলা ভিডিও দেখে, এখানে সে অনুদান পাবে এই অনুসারে কিন্তু ভিডিও দেখেনি। সে কিন্তু একটা খেলাকে ভালোবাসে, হয়তো আমার খেলাকে ভালোবাসে, ফুটবলকে ভালোবাসে, ক্রীড়াপ্রেমিক মানুষকে ভালোবাসে, সে সুবাদেই কিন্তু সে কিন্তু আমার ভিডিওগুলো দেখতো। আর আমি সেই সুবাদেই আমার পাশে কিন্তু তাকে ভালোবাসা দেওয়ার জন্য সরাসরি চলে আসছি। যাই হোক, দুইজনের মাঝপথ থেকে আজকে এখানে সরাসরি আমি তাকে ডেকে নিয়ে আমি যে তার জন্য একটা গিফট তৈরি করছি, সেই গিফটটা সরাসরি তাদের মাঝে পৌঁছে দিলাম। এখন আপনারা হয়তো মনে করবেন যে ভাই আমরা পাবো না, জি আপনারাও পাবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল এবং জসিম অফিসিয়াল পেজটি ফলো দিয়ে বেশি বেশি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেন, অবশ্যই আপনারাও পাবেন। যাই হোক, আমি আর এখানে কথা বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি পেতে চান অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।